বড় বিপদ সামনে এলো এবার ধারাবাহিক ফুলকির কপালে, আর তা দেখেই তুমুল চর্চা শুরু হলো নেটপাড়ায়। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। ছোট পর্দার নায়িকাদের সময় মোটেও এখন ভালো যাচ্ছে না। দিন কয়েক আগেই শোনা গিয়েছিল প্রাণ সংশয় ধারাবাহিক কথার নায়িকা ওরফে গোবর দেবী। খলনায়ক প্রান্তিক বিশ্বাসের কারসাজিতেই সে মৃত্যুর মুখোমুখি। নায়িকাকে বাঁচাতে গিয়েই মরণাপন্ন দশা হয় নায়ক এভির। দৃশ্য জীবন্ত করতে গিয়ে এই ভরা শীতে নকল বৃষ্টিতে ভিজে একসা হয় এভি ও কথা দুজনে। এবার সেই একই রকম ষড়যন্ত্রের শিকার ফুলকিও। খলনায়কের চক্রান্ত, নায়িকাকে মেরে ফেলতে হবে, কারণ সামনেই তার বক্সিং প্রতিযোগিতা। ফুলকি যাতে জিততে না পারে তাই এই ষড়যন্ত্র। স্ত্রীকে বাঁচাতে গিয়ে প্রাণঘাতী দুর্ঘটনার শিকার হয় রোহিত রায়চৌধুরী। তাই ফুলকির সামনে এখন অগ্নি পরীক্ষা। সে বক্সিং প্রতিযোগিতায় মন দেবে নাকি স্বামীকে বাঁচাতে প্রতিযোগিতা থেকে সে এবার সরে আসবে। আপাতত এই টান টান উত্তেজনা দর্শক মনে ছড়িয়ে দিতে চলেছে ধারাবাহিকটি। কেননা চলতি সপ্তাহে টিআরপিতে জায়গা দখল নিয়ে হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়েছে এই দুই ধারাবাহিকের মধ্যে। টেলিপাড়ায় চর্চা এখন পর্বে চমক আনতে কাকতালীয়ভাবে দুই নায়িকাই তাই মৃত্যুর মুখোমুখি। তো বন্ধুরা, কি মনে করেন আপনারা, ফুলকি ও কথার এই তুমুল লড়াইয়ে কে জিততে পারে? অবশ্যই কমেন্টে জানাবেন। আর টলিপাড়ার হাঁড়ির খবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।